আজ মন বড় ভারাক্রান্ত। ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের যেমন মন ভারাক্রান্ত, আমারও মন ভারাক্রান্ত। কিন্তু এই ভারাক্রান্ত মনেও আজকে আপনাদের সামনে আসতে হচ্ছে, কারণ ভারতবর্ষে বহু মানুষ আছেন যারা যাদের মন ভারাক্রান্ত নয়, যারা আনন্দ পাচ্ছেন, হাহার রিয়্যাক্ট দিচ্ছেন এই ঘটনায়। এবং বহু মানুষ আছেন যারা ওই সন্ত্রাসবাদীদের মতোই সমান ক্ষতিকর, যারা এই ঘটনাকে মোড় ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, যারা এই ঘটনায় সরকারের পাশে না থেকে গুজব ছড়াচ্ছেন। কি ধরনের গুজব আপনারা সকলেই দেখেছেন, আপনাদের ফেসবুকেও হয়তো অনেকের ফেসবুকে এই ধরনের গুজব এসেছে। বলা হচ্ছে উরির মতন, যেভাবে উরির ঘটনায় সিকিউরিটি ল্যাপস ছিল, এই ঘটনাতেও সিকিউরিটি ল্যাপস আছে। হ্যাঁ, আমরা মনে করছি সিকিউরিটি ল্যাপস আছে, কিন্তু যারা সিকিউরিটি ল্যাপসকে চক্রান্ত বলছেন, সরকার ইচ্ছাকৃতভাবে সিকিউরিটি ল্যাপস ঘটিয়েছে বলছেন, তারা কি কাশ্মীর গিয়েছিলেন? আমার প্রশ্ন, তারা কি কাশ্মীরে কোনো ব্যক্তির সাথে কথা বলেছেন? তারা কি কাশ্মীরের কোনো সিকিউরিটি এজেন্সির সাথে কথা বলেছেন? পুলিশের সাথে, বিএসএফ এর সাথে, সিআরপিএফ এর সাথে, কারোর সাথে কথা বলেছেন? ন্যাশনাল কনফারেন্সের নেতাদের সাথে কথা বলেছেন? উত্তর হচ্ছে না। শুধুমাত্র অনুমানের ভিত্তিতে যারা এই ধরনের গুজব ছড়াচ্ছেন তারাও ততটাই ঘাতক যতটা ওই দুষ্কৃতীরা যারা সীমান্তের পার থেকে এসেছিল। এবং অনেকেই দেখছি এই ঘটনায় সরকারের সমালোচনা করছেন। করা উচিত, অবশ্যই সমালোচনা করার মতন ঘটনা, কিন্তু সমালোচনার মানে এই নয় যে এই ঘটনার জন্য সরকারকে পুরোপাত্র না জেনে শুনে আপনি কাঠগড়ায় দাঁড় করাবেন। আমি সরকারের ডিফেন্ড করছি না, আমরাও সমালোচনা করছি, কিন্তু দেশের এই বিকট পরিস্থিতিতে শুধুমাত্র নাম জিজ্ঞেস করে যারা যারা মারলো আমাদের, সেই ঘটনায় যারা ব্যবস্থা নিচ্ছে, যারা দায়িত্ব আছে, তাদের পাশে না দাঁড়িয়ে আমরা কাদের সমর্থন করছি? কিন্তু বিভেদটা আজ আসা স্বাভাবিক, এটাও সত্যি কথা। বিভেদটা হচ্ছে, তার কারণ হচ্ছে বিভিন্ন জায়গায় এই ধরনের সমান্তরাল ঘটনা ঘটছে। যখন মানুষ দেখছে ভারতবর্ষের মধ্যে বাস থেকে হিন্দুদের পতাকা খুলে নেওয়া নেওয়া হচ্ছে কলকাতার বুকে দাঁড়িয়ে, এবং সরকার চুপ থাকছে, তখন এই বিভেদ আসা স্বাভাবিক। কিন্তু এই বিভেদ ভারতবর্ষকে টু নেশন থিওরির দিকে এগিয়ে নিয়ে যাবে। এই বোঝা দরকার সবার আগে যে কাশ্মীরে এই পরিস্থিতি কেন। আজ কাশ্মীরিয়ত জামহুরিয়ত যারা বলেন তাদেরকে চিহ্নিত করা দরকার। এই ঘটনার নেপথ্যে তারাও আছেন। আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক দশকের বেশি ক্ষমতায়, কাশ্মীরের দিন জন্য তিনি কম কিছু করেননি। কাশ্মীরে আবাস যোজনা লাগু হয়েছে। কাশ্মীরে আমি যে প্রতিষ্ঠানে কাজ করেছি এই দশ বছরে বেশ কয়েকটা প্রতিষ্ঠানে ডেস্কে থাকার দৌলতে আমি দেখেছি, ভিডিওগুলো আমি নিজের হাতে ডাউনলোড করেছি যে কিভাবে কাশ্মীরের উন্নয়ন করা হয়েছে, কাশ্মীরের যুবকদের কম্পিউটার শেখানো হয়েছে, যারা পাথর ছুটতো তাদের হাতে মাউস দেওয়া হয়েছে, তাদের হাতে কম্পিউটারের বাটন তুলে দেওয়া হয়েছে, কাশ্মীরে ইঞ্জিনিয়ারিং কলেজ খোলা হয়েছে, কাশ্মীরে যারা কৃষক আছেন তারা কিভাবে সেখানে চাষ করবেন সেটা শেখানো হচ্ছে ফ্রি অফ কস্ট। কাশ্মীরে বিদ্যুৎ যাতে বাড়ি বাড়ি পৌঁছে যায় সেই সমস্ত দুর্গম অঞ্চলে তার জন্য ব্যবস্থা করা হচ্ছে, কাশ্মীরের জন্য কম করা হয়নি। তারপর কি হয়েছে? তারপর এটাই হয়েছে, কাশ্মীরে সাতচল্লিশটা ঘাটিতে, মানে জম্মুর বাদে কাশ্মীর যেটা ভ্যালি অঞ্চল বলা হয়, সেই ভ্যালি অঞ্চলে সাতচল্লিশটা বিধানসভা সিট আছে। জানেন বিজেপি কটা প্রার্থী দিতে পেরেছে? সতেরোটা। কেন? আপনারা খুব ভালো বোঝেন কেন। আচ্ছা, ধরে নিলাম বিজেপি মুসলিম বিরোধী, তর্কের খাতিরে বলছি, তর্কের খাতিরে যদি বিজেপি মুসলিম বিরোধী হয় আর সতেরোটা বিধানসভায় প্রার্থী খুঁজে পায়, বাকি সাত বাকি সাতচল্লিশটার মধ্যে অন্য জায়গায় প্রার্থী খুঁজে পায় না। আচ্ছা, কংগ্রেস কংগ্রেস তো ন্যাশনাল কনফারেন্সের সঙ্গে দীর্ঘদিন অ্যালায়েন্সে আছে, একেবারে স্বাধীনতার সময় থেকে, নেহরুজির আমল থেকে, ফারুক আবদুল্লাহ, শেখ আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ, তিন প্রজন্ম একেবারে কাশ্মীরে কংগ্রেসের সঙ্গে আছে, কিন্তু তারা কেন আসন দিতে পারে না? আসলে তারা কাশ্মীরের একটা বড় অংশের মানুষ মূল ভূখণ্ডের ভারতীয়ের সঙ্গে, মূল ভূখণ্ডের যে ভারত তার সঙ্গে তারা একাত্ম বোধ করে না, তারা ভারতীয়ত্বে বিশ্বাস করে না, তারা কাশ্মীরিয়াতে বিশ্বাস করে। সেই মানসিকতা কি এখন মরে গেছে আপনারা মনে করেন? সেই মানসিকতা মরে যায়নি বলেই কংগ্রেস সেখানে প্রার্থী দিতে পারে না, সেখানে বিজেপি প্রার্থী দিতে পারে না। কংগ্রেসকে দিল্লির পার্টি বলা হয় আর বিজেপিকে হিন্দুর পার্টি বলা হয়। আসলে এই তকমা দেওয়ার একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য, বিভেদ। ওখানে এই বিভেদকামী মানুষ যারা পাথর যারা ছুটতো, আপনি কি মনে করেন সবাই রাতারাতি উধাও হয়ে গেছে, সবাই সাধু সন্ন্যাসী হয়ে গেছে, সবাই একেবারে ধার্মিক হয়ে গেছে? হতে পারে? হতে পারে না। কারণ কাশ্মীরে যখন এই চার পাঁচজন দুষ্কৃতী ঢুকলো এতটা ভিতরে, আপনি কি মনে করেন যে এপার থেকে কোনো ইন্টেলিজেন্স ইনপুট ছাড়া, এপার থেকে কারো খবরিলাল, এপারে কোনো খবরিলাল ছিল না, এটাকে বিশ্বাস করতে হবে? সারা ভারতবর্ষের মানুষ একটা জায়গায় ইকট্ঠা হয়েছেন। এই পেহেলগামে যে ঘটনা ঘটলো, ঘটনাস্থলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্য থেকে মানুষ সেখানে গিয়েছিলেন। এখানে ট্যুরিস্ট অপারেটরদের কোনো অংশের কোনো হাত নেই, সেটা বিশ্বাস করতে হবে।
সেখানে ওখানকার লোকাল মানুষের হাত নেই বিশ্বাস করতে হবে? দীর্ঘদিনে কাশ্মীর নিয়ে খবর করার সৌজন্যে, কাশ্মীর নিয়ে একটু পড়াশোনার করার সৌজন্যে বহু খবর তো আমরা দেখেছি এর আগে, যে কাশ্মীরে কিভাবে গ্রামে গঞ্জে, বিশেষ করে অবন্তিপুরা সহ বিভিন্ন জায়গায় বেশ কয়েকটা গ্রাম আছে যেগুলোকে ব্ল্যাক ভিলেজ বলা হয়। জোড়া মন্দিরে একজন ব্রিগেডিয়ার থাকেন, ব্রিগেডিয়ার সান্যাল। ব্রিগেডিয়ার সান্যালের সঙ্গে আমার কথা হয়েছে, এর আগেও তার সঙ্গে বহুবার কথা হয়েছে। ব্রিগেডিয়ার সান্যাল বলতেন কাশ্মীরে বহু গ্রামকে তারা ব্ল্যাক ভিলেজ বলতেন। এই ব্ল্যাক ভিলেজগুলো কি জানেন? এই ব্ল্যাক ভিলেজ হচ্ছে যেখানকার মানুষের মানসিকতা হচ্ছে মৌলবাদী, তারা জঙ্গিদের মদত দেন, তারা পাকিস্তানের সঙ্গে আত্মীয় বোধ আত্মীয়তা বোধ করেন, পাকিস্তানের সঙ্গে একাত্ম বোধ করেন, মনে করেন পাকিস্তানের মানুষ তার আত্মীয়, ভারতবর্ষের মানুষকে তারা কাফের বলে মনে করেন। কাফির শব্দের কি মানে সেটা আপনারা সকলেই জানেন। কাফের, মুশরিক, কত কথা শোনা যায় তাদের মুখে। সেই সমস্ত মানুষরা পাকিস্তান থেকে আসা জঙ্গিকে দীর্ঘদিন প্রশ্রয় দিয়েছে, এটা আপনারা সকলেই জানেন। সেই মানসিকতা দশ বছরে শেষ হয়ে গেছে, বিশ্বাস করতে হবে? কখনো ভেবে দেখেছেন? আর যখন এই ঘটনা ঘটছে তখন আমরা কি করছি? পাকিস্তান আমাদের ঘরে ঢুকে সাতাশ জনকে মেরে দিয়ে যাচ্ছে। একজন তার মধ্যে নেপালি আছে, সেও হিন্দু। একজন মুসলিম মারা গিয়েছেন যিনি ওখানে ঘোড়া চালাতেন, তার যারা তার কাছে যারা গেস্ট ছিলেন তার গেস্টের উপর আক্রমণ হয়েছে, তিনি বাঁচাতে গিয়েছিলেন। তার এই কর্মকে সাধুবাদ জানাই, তার আত্মার আমরা শান্তি কামনা করি। তাকেও মেরে দেওয়া হয়েছে। তাকে মেরে দেওয়া হয়েছে কেন? সে এই হিন্দুদেরকে সমর্থন করছিল, হিন্দুদের পাশে দাঁড়িয়েছিল, তাই তাকে মেরে দেওয়া হয়েছে। তাকেও বলা হচ্ছে নাকি সে কাফিরের সমান, তাই তাকে মেরে দেওয়া হয়েছে। ভাবতে পারেন কি মানসিকতার মানুষগুলো এই কাজগুলো যারা করে তারা কি ধরনের মানসিকতার মানুষ। আর আমরা কি করছি এই সময় দাঁড়িয়ে? আমরা পাল্টা রিটেলিয়েট না করে সিন্ধু জল চুক্তি বাতিল করছি। এই একটা কাজ, এতগুলো যেগুলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অনেকগুলো সিদ্ধান্ত নিয়েছেন, যেমন সিন্ধু জল চুক্তি বাতিল ছাড়াও পাকিস্তানের ভিসা বন্ধ, আটারি ওয়াগা চেকপোস্ট বন্ধ, আটচল্লিশ ঘন্টায় পাকিস্তানিদের ভারত ছাড়তে হবে, ছাড়া শুরু করে দিয়েছেন। নৌসেনা, বায়ুসেনা, স্থলসেনাকে অ্যালার্টে রেখেছেন। হাই কমিশনকে ডিগ্রেড করা হয়েছে, একশো দশ জন কর্মী রাখার কথা, সেখানে আগে ছিল পঞ্চাশ, কমিয়ে সেটা তিরিশ করে দেওয়া হয়েছে। পাঁচজন রাজনৈতিক রাজদূত যারা রয়েছেন তাদেরকে ফিরে যেতে বলা হয়েছে। এছাড়াও যারা আর্মি অফিসার ছিলেন এবং পাকিস্তানের হাই কমিশনে থাকতেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। এগুলোর মধ্যে একটাই ঘটনা, একটাই জিনিস কাজের কাজ, বাদ বাকি সব ওই আইওয়াশ বলবো নাকি ইনঅ্যাক্টিভ বলবো, মানে এগুলো দিয়ে কিছু কাজের কাজ হবে না।
সিন্ধু জল চুক্তি বাতিল করলে কি হবে? সিন্ধু জল চুক্তিতে ঝেলাম, চেনাব আর সিন্ধু এই তিনটে যে নদী আছে, সেই নদী পাকিস্তানের যে মূল ভূখণ্ড, যেখানে সব থেকে বেশি চাষ আবাদ হয়, সিন্ধ এবং পাঞ্জাব প্রান্ত, সেই জায়গাকে একেবারে শুখা হয়ে যাবে। এরপরে যদি ভারত সরকার গরমের সময় জলটা আটকে দেয় আর বর্ষাকালে যখন প্রচুর জল হবে তখন যদি ড্যাম খুলে দেয়, কাজের কাজটা হবে। কি কাজের কাজটা হবে? গরমের সময় জলের দরকার, জল পাবে না, ওই অঞ্চল একেবারে জল শূন্য হয়ে তড়পে তড়পে যা হওয়ার হবে। আর বন্যার সময় যখন বৃষ্টি হবে, জল ড্যাম খুলে দিন, বন্যায় ভেসে যাবে, ডাবল ক্ষতি। এই একটা কাজের কাজ হয়েছে, একটা গুলি খরচ না করে অনেক বড় কাজ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই সিদ্ধান্ত অনেক সুদূর প্রসারী সিদ্ধান্ত। সেই উনিশশো ষাট সাল থেকে ভারত একতরফাভাবে এই সিন্ধু যে জল চুক্তি রয়েছে সেটাকে বয়ে নিয়ে যাচ্ছে নিজের কাঁধে। প্রয়োজন ছিল না, আগেই বন্ধ করে দেওয়া উচিত ছিল। অটল বিহারী বাজপেয়ীর কার্গিলের আমলে বন্ধ করা উচিত ছিল, তারপরে উরির সময় বন্ধ করা উচিত ছিল, তারপর রিয়াসি বাস অ্যাটাক হয়েছে সেই সময় বন্ধ করা উচিত ছিল, সার্জিক্যাল স্ট্রাইক যখন আমরা করছি তখন বন্ধ করা উচিত ছিল, করেননি। দের আয়ে দুরুস্তায় একটা ভালো কাজের কাজ করেছেন, কিন্তু এইটুকুনে আমরা কিন্তু শান্ত হচ্ছি না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি পারবেন গোটা এলওসি গোটা এলওসিতে আগুন লাগিয়ে দিতে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যিনি বলছেন পিওকে আমাদের অংশ, এটাই তো চরম সুযোগ। কেন পিওকে আপনি ফেরত নিয়ে নিচ্ছেন না? যদি পিওকে ভারতের অভিন্ন অংশ হয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, অমিত শাহ, নির্মলা সীতারামন, আপনাদের জিজ্ঞেস করছি, পিওকে যদি ভারতের অংশ হয়, যদি কাশ্মীরের বিধানসভায় আজও পিওকের বরাদ্দ যে সিট রয়েছে সেটা খালি রাখা হয় প্রতীক হিসেবে, তাহলে এই মোক্ষম সময়ে কেন আমরা পারছি না? ইসরায়েল যেটা গাজায় পেরেছে হামাসকে নিশ্চিহ্ন করতে, ভারত কেন পারছে না? আমাদের প্রশ্ন থাকবে। ইসরায়েল প্যালেস্টাইনের বিরুদ্ধে নয়, প্যালেস্টাইনের ভূখণ্ডে ইসরায়েল আক্রমণ করেনি, ইসরায়েল আক্রমণ করেছে গাজার ভূখণ্ডে, যেখান থেকে হামাস উড়ে এসেছিল, ঘরের মধ্যে ঢুকে পড়েছিল, ঢুকে পড়ে নিরীহ ইসরায়েলিদের যারা পার্টি করছিল, আনন্দ করছিল, তাদের মেরেছিল। সেই হামাসকে শিক্ষা দিতে গাজাকে সমতল করে দিয়েছে ইসরায়েল। অ্যাটাক হলে রিটালিয়েশন হবে, ইসরায়েল দেখিয়ে দিয়েছে। আমরা কি পেরেছি? নাকি আমরা মিনমিন করব, জল চুক্তি বাতিল করব, পাকিস্তানিদের বের করে দিয়েই আনন্দ পাবো? আমরা কি পারবো না পিওকে ফেরত নিতে? পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার একটা বড় অংশ, বলুচিস্তানের একটা বড় অংশে অশান্তি হচ্ছে, পাকিস্তান ভিতরে ভিতরে ভাঙছে, এইটাই তো মোক্ষম সুযোগ। হ্যাঁ, জানি আমরা যে দেশের একটা দেশের উপরে যদি আমরা আক্রমণ করি তারও কিছু কনসিকুয়েন্সেস হবে। আমরা জানি দেশে যুদ্ধ বাঁধলে সমস্যা হবে, কিন্তু তাই বলে আমরা কতদিন আর চুপ করে থাকবো? আমরা জানি আমরা ফাইভ ট্রিলিয়ন ইকোনমির দিকে এগোচ্ছি, আমরা জানি আমরা অর্থনীতিতে একটা স্ট্রং জায়গায় আসতে চাইছি, কিন্তু পাকিস্তানকে কি দেখাবো না? কেউ যদি আমার বাড়িতে ঢুকে এসে আক্রমণ করে দিয়ে যায়, আমার পরিবারের সদস্যকে মেরে দিয়ে যায়, তাহলে কি আমরা অপেক্ষা করব যে তাকে যদি আক্রমণ করি আমার অর্থনৈতিক ক্ষতি হতে পারে, তাকে যদি আমি মারতে যাই তাহলে আমারও ক্ষতি হতে পারে? এটা ভাবার সময় তখন থাকে না যখন আমার বাড়িতে ঢুকে কেউ আমার পরিবারের সদস্যকে শেষ করে দিয়ে যায়। এটা কিন্তু ভাবার সময় এসেছে। প্রধানমন্ত্রী Narendra Modi, please do something. Enough is enough and what you are doing is not enough. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আগামীকাল ফের দেখা হবে পরবর্তী পর্বে।